রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকে এই আল আকিদাতুল ওয়াসিতিয়্যার নবম নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন যে আমরা মানে গত সপ্তাহে মানে যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, ইবনে তাইমিয়া বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সমস্ত সিফাত, যে সমস্ত আসমা, মানে যে সমস্ত ওনার নাম এবং যে সমস্ত ওনার গুণ আছে, এগুলো কিছু হলো ইতিবাচক, কিছু কি নেতিবাচক। কিছু নাম সিফাত ইতিবাচক, এগুলো উনি সাব্যস্ত করেছেন ইতিবাচকগুলো, আর নেতিবাচক থেকে তিনি মুক্ত আছেন। কথা বুঝতে পেরেছেন? ইতিবাচক যেগুলো ভালো গুণ, আর নেতিবাচক কি যেগুলো থেকে আল্লাহ সুবহানাহু পবিত্র। আমি যে উদাহরণ দিয়েছিলাম, একজন মানুষেরও কিছু মানে ইতিবাচক গুণ থাকতে হবে এবং নেতিবাচক চরিত্র থেকে সে কি নিষ্পাপ থাকতে হবে। তার মাঝে যদি শুধু ইতিবাচক চরিত্র থাকে আর নেতিবাচক চরিত্র থেকে সে মুক্ত না হয়, তাকে ভালো চরিত্র ধরা যাবে না। কথা বুঝাতে পারছিলাম? মানে আপনার মাঝে ইতিবাচক আছে, আপনি ভালো, নম্র, ইতিবাচক, এবং আপনার থেকে নেতিবাচক যেসব চরিত্র ওগুলো থেকে আপনি কি মুক্ত হইতে হবে। আপনার মধ্যে হিংসা রাখতে পারবে না, আপনি কারোর সমালোচনা করতে পারবেন না, মানে যেগুলো নাকি নেতিবাচক থেকে আপনি মুক্ত থাকতে হবে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মাঝে ইতিবাচক যেসব নাকি গুণ আছে উনি সাব্যস্ত করেছেন এবং নেতিবাচক থেকে তিনি পবিত্র হয়েছেন। যেভাবে নাকি সূরাতুল ইখলাসে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এগুলো ইতিবাচক। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ নেতিবাচক, উনি কিছুর থেকে হয়নি এবং উনার থেকেও কি কিছু হয় না, উনি কারোর ছেলেও নয়, ওনার পিতাও কেউ নেই। এবং সূরাতুল ইখলাসের কথা আমরা বলেছিলাম। তারপরে দিয়ে যেই আয়াতটি এনেছে ইমাম ইবনে তাইমিয়া, সেখানে বলতেছে যে ওমা ওয়াসাফা বিহি নাফসাহু ফি আ'যামি আয়াতিন ফি কিতাবিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যেভাবে নাকি উনার সম্পর্কে উনি বলেছেন যে কোরআন মজিদে সবচেয়ে আপনার মর্যাদাবান আয়াত, সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার নাফসকে নিয়ে উনার নিজের সম্পর্কে যা বলেছেন। সূরাতুল ইখলাসে আমরা জানতে পেরেছি যে কিছু ইতিবাচক গুণ ছিল এবং নেতিবাচক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত হয়েছেন। এভাবে আয়াতুল কুরসিতেও যে নাকি আপনার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত, এটাকে বলা হয় আয়াতুল কুরসি কোরআন মজিদে। ওই আয়াতুল কুরসিতেও কিছু কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ রয়েছে ইতিবাচক, আর কিছু কিছু কি নেতিবাচক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত হয়েছেন। তো এই আয়াতুল কুরসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মজিদে সূরাতুল বাকারাতে এটি আছে, মানে খুবই ছোট, মানে আমার মনে হয় এটি 4 লাইন থেকে 5 লাইন হবে। আমরা কয়জন মুখস্থ করছি এটি? আমি চাই যে সবাই যেন মুখস্থ করেন এটি, মানে এই আয়াতটি সবাই মুখস্থ করা দরকার, মানে খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত এটি। আমি যারা নাকি আয়াতুল কুরসি মুখস্থ করবে এবং মুখস্থ করে আমরা গ্রুপে শোনাবেন, যে নাকি আয়াতুল কুরসি মুখস্থ করবে তাকে আবার 1 নম্বর দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, আয়াতুল কুরসি। আমরা সবাই আয়াতুল কুরসি মুখস্থ করতে চেষ্টা করব। তো আমি এই আয়াতুল কুরসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইলাহা ইল্লা হু, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই। ইলাহ অর্থ কি? ইলাহ অর্থ হলো মাবুদ, যার ইবাদত করা হয়। যার ইবাদত করা তা কি বলা হয়? ইলাহ, মানে মাবুদ, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি? আল হাইয়ুল কাইয়্যুম। আল হাই, উনি হলো চিরজীবন্ত। আল হাই মানে উনি এমন নয় যে মানে পৃথিবীতে যে কোনো জিনিস আগে ছিল না, পরে হয়েছে, তারপরে আবার কি শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনার প্রথমও নেই, শুরুও নেই, শেষও নেই, উনি চিরজীবন্ত আল হাই। এবং এটা সিফাত জাত, মানে আল্লাহর সাথে এটি নিযুক্ত এই সিফাতটি। এবং আল হাইয়ুল কাইয়ুম, এখানে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি একদিকে তিনি চিরজীবন্ত আল হাই, আবার আরেকদিকে তিনি হলেন আল কাইয়ুম। আল কাইয়ুম অর্থ হইল নিজে প্রতিষ্ঠিত, নিজে প্রতিষ্ঠিত এবং উনি সবাইকে রক্ষণাবেক্ষণ করেন, সবাইকে দেখেন, সবাইকে হেফাজত করেন, হাফেজকারী। তো আল হাইয়ুল কাইয়ুম এটি আল্লাহর খুবই গুরুত্বপূর্ণ দুটি নাম। এটাকে বলা হয়, কেউ কেউ এটাকে বলে ইসমুল্লাহ আল আযম, আল্লাহর অনেক বড় নাম। এই নাম দিয়ে দোয়া করলে এমন আছে আপনার দোয়া কবুল হবে, যে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন, মানে এই দুই নাম দিয়ে আল্লাহকে দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কাইয়ুম, উনি কারোর মুখাপেক্ষী নয়, সবাই ওনার কি মুখাপেক্ষী। তারপরে বলতেছেন যে লা তা, এটা আমরা প্রথম জানতে পারলাম যে আল হাইয়ুল কাইয়ুম এটি কি কি বাচক, মানে কি ধরনের এগুলো গুণ, ইতিবাচক, আল্লাহ ভালো গুণ, আল হাই আল কাইয়ুম। বলছে লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এখন আসতেছে নেতিবাচক থেকে উনি কি মুক্ত। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো কি তন্দ্রা এবং নিদ্রা সব থেকে উনি মুক্ত। তন্দ্রা বুঝেন তো আপনারা, ঝিমাই যে ঝিমানো কি বলে তন্দ্রা, আর ঘুমকে নিদ্রা, সব থেকে আল্লাহ মুক্ত। মানে তন্দ্রা হলো মানে আপনি ঝিমাবেন কিন্তু আপনার অন্তর কি জায়গা থাকে, আপনি একটু ঘুমাচ্ছেন কিন্তু আশেপাশে কি হচ্ছে আপনি কি জানতে পারছেন, কিন্তু ঘুমাইলে যখন নিদ্রা হবে তখন কি আশেপাশে কি আসে ওরা কিছু জানে না মানুষ। এটা তন্দ্রা নিদ্রা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটি থেকে আল্লাহ কি মুক্ত। তো আমরা বুঝতে পারলাম যে এই নেতিবাচক এই গুণ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মুক্ত। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই আসমান ও জমিনে যা কিছু আছে সবই তারই। আসমান জমিনে যা আছে সবই কি তার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, মানে কে আছে যে অপরের জন্য শেফায়াত করবে আল্লাহর পারমিশন ছাড়া, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পারমিশন ছাড়া মানে কাউর শেফায়াত করা যায় না। মান যাল্লাযী, কে শেফায়াত করবে? মানে শেফায়াত করতে হলে কি করতে হবে? আল্লাহর পারমিশন লাগবে। সেজন্য মানে শাফাআ কেউ যদি চায়, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য অন্য কেউ শাফাআত করুক, কেউ যদি চায় তাহলে আল্লাহ থেকে শাফাআতটা চাইতে হবে। মানে আপনি কাউকে বলতে পারবেন না যে এভাবে তুমি আমার জন্য শাফাআত করিও না, শাফাআতটা কার কাছে চাইতে হবে? আল্লাহ থেকে। কেন শাফাআতের যে শর্ত আছে, শর্তটি হলো দুটি। একটি শর্ত হলো যে আল্লাহ তাকে পারমিশন দেওয়া যে শাফাআত করার। দ্বিতীয় শর্ত হলো যার জন্য শাফাআত করা হবে তার উপরে আল্লাহ রাজি থাকতে হবে। কথা বুঝতে পারছেন? মানে শাফাআতের শর্ত কয়টি? দুইটি। একটা হলো আল্লাহ পারমিশন দিতে হবে, যাকে যে নাকি শাফাআত করবে তাকে পারমিশন দিতে হবে। আর দ্বিতীয় শর্ত হলো যার জন্য শাফাআত করবে তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি থাকতে হবে। তাখাতনা আব্দুর রহমান মিন হিনা ওয়ালা মিন। এই দুইটি শর্ত যদি আপনার থাকে তখন আপনার শাফাআতটা হবে। যদি এই দুইটি শর্ত না থাকে তাহলে কি শেফায়াত আপনার, মানে আপনার এই শেফায়াত দাম হবে। কারণ শেফায়াত অর্থ হলো আপনার বলতেছে আরবিতে মানে তালাবুল খায়র লিল গায়র, মানে ভালোর অন্যের জন্য মানে কল্যাণ প্রার্থনা করা, মানে আপনার অন্যর ভালো চাওয়া। আপনি দুনিয়াতে আমরা শেফায়াত করি, মানে আপনি কোন একজন ভাইকে শেফায়াত করলেন, তো আখিরাতে শেফায়াত মানে যে নাকি শেফায়াত করবে তার একটা সম্মান, মানে আপনাকে আল্লাহ সুবহানাহু সুযোগ দিল যে আপনি অন্যের জন্য শেফায়াত করবেন, এই সুযোগ দেওয়া। কিন্তু যার জন্য শেফায়াত করা হবে তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি থাকতে হবে। যদি রাজি না থাকে তার শেফায়াত কাজ হবে না। সেজন্য আমরা জানতে পারলাম শুরুত শেফা যে দুইটি, এটি কি? প্রথমটি কি আল্লাহ পারমিশন দেওয়া, দ্বিতীয় কি যার জন্য শেফাত করা তার উপরে কি রাজি থাকা। তারপরে আয়াত বলছে ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার জ্ঞান যে ওদের সামনে এবং পিছনের জ্ঞান, অর্থাৎ অতীতে যা আছে অতীতের জ্ঞান এবং ভবিষ্যতের জ্ঞান সব কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শা। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি যা চান আমাদেরকে তা শিখিয়ে দেন। মানে আমরা যা জানতেছি এগুলো কি আল্লাহ আমাদেরকে যা জানান তাই, যে যতটুক জানাতে চান সেটুকু আমরা জানি। আল্লাহ যা চায় যতটুক ওনার ইচ্ছে ওটুকু আমরা জানতে পারি, এর থেকে বেশি আমরা জানতে পারি না। এবং বলছে ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উনার যে কুরসি আছে, উনার যে চেয়ার আছে, এই চেয়ারটি এই সামাওয়াত অর্থাৎ এই আসমান এবং এই জমিন থেকেও আরো প্রশস্ত আল্লাহর কুরসি। আর সামা মানে কি? সামা একটি সামা না, বলতো সামাওয়াত, যতগুলো সামাওয়াত আছে, সাত আসমান এবং যত জমিন আছে, সব জমিন থেকে আল্লাহর কি কুরসি প্রশস্ত, আরো আরো বড়। তো আল্লাহর কুরসি এবার আমরা এভাবে বুঝবো না যে আমরা যেভাবে বসতেছি এভাবে বসার জায়গা আমাদের কুরসির মতো, এ মানে কিরকম এটা আমরা জানি না। আবার আল্লাহ যে আর্চ বলা হয়েছে, আল্লাহ সিংহাসন, যেরকম নাকি বাদশাদের সিংহাসন থাকে এ ধরনের সিংহাসন, এভাবেও না, মানে এটা কিরকম আমরা জানি না, কিন্তু আমাদের ঈমান রাখতে হবে। শুধু আমাদেরকে আমাদের হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু নমুনা বলে দিয়েছেন যে কুরসিটি বলতেছে আল্লাহর পা রাখার জায়গা, কিভাবে রাখে এটা জানি না আমরা। এবং কুরসিটা কতটুক এ সম্পর্কে হাদিসে এসছে, যখন নাকি বলা হয়েছে ইয়া রাসূলুল্লাহকে যে কুরসিটি কতটুকু বড়, তখন উনি বলেছেন যে এই যে আসমান আছে, মানে এত আসমান, এই জগৎ, আসমান যে বলা হয়েছে যে এখান থেকে প্রথম আসমানটি কতটুক দূরে, প্রথম আসমান 500 বছর রাস্তা, এখান থেকে প্রথম আসমান 500 বছর রাস্তা। আবার এক আসমান থেকে আরেক আসমান 500 বছর রাস্তা, এক আসমানের চড়া 500 বছর। তো বলতেছে আপনি যদি এখান থেকে সাত আসমানের উপরে উঠেন তাহলে আপনি কত বছর লাগবে সাইফুল ইসলাম ভাই? হ্যাঁ, কি বলেন, 7000 বছর। যদি সাত আসমানের উপরে উঠেন তাহলে কয় বছর লাগবে? 7000 বছর। মানে ঈসা আলাইহিস সালাম জন্ম হয়েছে 2000 বছর। এখন আপনি যতই গতি যান আপনার টাইম লাগবে একটুক, মানে আপনি সাত আসমানে উঠতে আপনার লাগবে 7000 বছর। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন এখন 1500 বছর হয়নি। মানে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আসার পর থেকে উঠা শুরু করে তাহলে তার এখনো সে প্রথম আসমান দ্বিতীয় আসমান উঠতে পারবে না এখনো। তো এত বড় একটা জগৎ আমাদের মাথায় অ্যাকসেপ্ট করবে? তো এত বড় জগৎ বলতেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসির কাছে একটি আংটি যদি কোনো বিরাট এক ময়দানে মাঠে ফালানো হয় যতটুকু একটু, মানে কুরসিটা কত বড়। আবার কুরসির কথা বলতেছে যে আরশের সামনে কুরসিটা একটি আংটির সমান অনেক বড় মাঠে ফালাই দিয়ে যতটুকু একটু।
বোঝা গেল কত বড় আরশ, কত বড় কুরসি, এগুলো আমরা কল্পনা করতে পারবো না। আর আমরা কতটুকু হবো এই পৃথিবীতে? এই পৃথিবীটা মানে দেখা যাবে এই আসমানের সাথে তুলনা করলে, আর কোথায় কুরসি, কোথায় আরশ। সেজন্য এই কুরসি, এত বড় কুরসির কথা, সেজন্য এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুরসির কথা বলেছে। বলছে ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এই যে আসমান জমিন এগুলো রক্ষণাবেক্ষণ করা, দেখাশোনা করা আল্লাহর জন্য কোনো বোঝা, কোনো ব্যাপারই না একটা। বলছে আল্লাহর কাছে কোনো এই দুইটি আসমান ও জমিন আল্লাহ রক্ষণাবেক্ষণ করা আল্লাহর কাছে কোনো কিছু ব্যাপারই না, কোনো বোঝাই নয়। ওয়া হুয়াল আলিয়ুল আযীম, আরেকটি সিফাত বলেছেন, আরেকটি সিফাত যে তিনি অতি উচ্চ এবং তিনি অতি মহান। এই ছিল আয়াতুল কুরসি। মানে আয়াতুল কুরসিটি এটি এই কোরআন মজিদে সূরাতুল বাকারাতে আমরা আছে। এই আয়াতুল কুরসির মধ্যে ইবনে তাইমিয়া তিনি আয়াতুল কুরসিটি এনেছেন, কারণ এখানের মধ্যে যে আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সিফাত নিয়ে আমরা আলোচনা করছি, এখানে ইতিবাচক কিছু গুণ রয়েছেন। আল্লাহ আল হাই, আল্লাহ আল কাইয়ুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আলী, তিনি আযীম।
الله أكبر، الله أكبر،
আচ্ছা, গান দিচ্ছে। আল্লাহুম্মা আল্লাহু আকবার,
الله أكبر، الله أكبر.
আল্লাহুম্মা
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
لا إله إلا الله، اللهم صل وسلم وبارك على سيدنا محمد. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمد نصيلة الفضيلة وبعث مقاما محمودا.
এই আয়াতুল কুরসি নিয়ে আমি গত সপ্তাহে একটু এটার ফজিলত বলেছিলাম এবং বলেছিলাম যে আমরা সবাই মুখস্থ করি, এবং আজকেও বলেছি। আয়াতুল কুরসি নিয়ে ইমাম বুখারী একটি হাদিস রেওয়ায়াত করেছেন, যে হাদিসটি অনেক লম্বা হাদিস, আমি সংক্ষেপে বলতে চাচ্ছি যে আয়াতুল কুরসি এগুলো এত বেশি গুরুত্বপূর্ণ যে ইমাম বুখারী একটি হাদিস রেওয়ায়াত করেছেন যে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে, তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কিছু জিনিস, যাকাতের কিছু খাদ্য এবং বিভিন্ন জিনিস ওনাকে পাহারা দিতে রেখেছেন রাত্রিবেলা। উনি পাহারা দিচ্ছে, দেখলো যে একজন অচেনা একজন ব্যক্তি এসে ওই খাদ্যগুলো ব্যাগে করে ঢুকাই নিয়ে যাচ্ছে। আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যাই ওকে ধরলো, বলছে তুমি কি করতো, এগুলো নিয়ে যাচ্ছ কোথায়, তোমাকে আমি রাসূলুল্লাহর কাছে নিয়ে যাব। যখন ওকে ধরছে ও বললো যে ভাই আসলে আমি খুব গরিব, আমার পরিবার আছে, আমার অবস্থা খারাপ, সেজন্য অভাব, সেজন্য আমি নিতে আসছি। তো আবি হুরায়রা তাকে দয়া করেছে, ছেড়ে দিছে, আর ওকে আর রাসূলের কাছে নিয়ে যায়নি। যখন নাকি সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমার গতকালকের যেই লোককে তুমি বন্দী করছিলে ওই লোকের খবর কি? রাসূলুল্লাহ জেনে গেছে ও হি। তো বলল যে এ রাসূলুল্লাহ, ওই ব্যক্তি আমাকে তার বলল যে পরিবারের অবস্থা খারাপ, খুব অভাবের কথা বলেছে, তো তাকে আমি ছাড়িয়ে দিয়েছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে। সে মিথ্যা বলেছে, আবার আসবে। যখন নাকি এই কথা বলেছে তখন তো রাসূলুল্লাহর কথা তো মিথ্যা নয়। তারপরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি ওত পেতে রয়েছেন যে ওই লোকটা আজকে আসবে, রাসূল বলেছে। তো ঠিকই ওই লোকটি এসে তার জিনিসপত্র সে ঢুকাচ্ছে ব্যাগের মধ্যে। তখন আবি হুরায়রা আবার তাকে ধরলো, দিয়ে বললো তুমি আজকে অবশ্যই আল্লাহ শপথ করে তোমাকে আজকে অবশ্যই রাসূলের কাছে নিয়ে যাবো আমি। ওই ব্যক্তি বললো আসলে আমি অভাব, আমার পরিবার অবস্থা খারাপ, অভাবে পড়েছি, বিভিন্ন অজুহাত দেখালো। তো আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওনার উপরে দয়া হলো, আজকেও ছেড়ে দিল ওকে। ঠিক সকালবেলা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন যে তোমার গতকালকের ওই ব্যক্তির খবর কি যাকে বন্দী করেছিলে? বলছে রাসূলুল্লাহ, সে অনেক তার অবস্থার কথা বলল, তার পরিবারের কথা, অবস্থা খুবই খারাপ, অভাব, তাকে আমি দয়া করে ছেড়ে দিয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই ব্যক্তি তোমাকে মিথ্যা বলেছে, সে আবার আসবে।
তৃতীয় রাত্রি এভাবে আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি উৎপাতি রয়েছেন যে ওই ব্যক্তি তো আজকে আবার আসবে। ঠিক এসে এসে তার মালপত্র আবার ঢুকাচ্ছে ব্যাগের ভিতরে। তখন আজকে যে এসে ধরলো, আজকে তোমাকে ছাড়বোই না আমি, আজকে তোমাকে আমি নিয়ে যাবো রাসূলুল্লাহর কাছে। তো সেই ব্যক্তি আবার সে এভাবে বলতেছে আমার অভাব, বলছে না আজকে তোমাকে ছাড়বো না। বলছে ঠিক আছে, তোমাকে আমি এমন একটা জিনিস শিখাবো, এই জিনিসটা তুমি আমল করলে তোমার কাছে শয়তান আসবে না, এবং তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে একজন রক্ষক পাঠানো হবে, তোমাকে পুরা রাত্রি তোমাকে পাহারা দিবে সকাল পর্যন্ত। অনেক বড় একটা ফজিলত যে শয়তানও আসবে না তোমার কাছে, আর আল্লাহ থেকে একজন রক্ষক পাঠানো হবে, তোমাকে হেফাজত করবে, তোমাকে পাহারা দিবে সকাল পর্যন্ত। তো বলছে কি? বলছে তুমি ওই আয়াতুল কুরসি পড়িও প্রতি রাতে, যখন নাকি তুমি বিছানাতে যাবা, যখন তুমি শুইতে যাবা, তখন কি আয়াতুল কুরসি পড়বা। যখন এই কথা বলছে সে ছেড়ে দিছে, আর বলছে একটা ফায়দা তো পাইলাম আমি। আবার সেই সকালবেলা যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে আবু হুরায়রা, তোমার ওই বন্দী কি করেছে? বলছে ইয়া রাসূলুল্লাহ, আজকেও তাকে আমি ধরেছিলাম, কিন্তু সে আমাকে একটি একটি আমলের কথা বলছে, যে আমলটি যদি আমি করি তাহলে আমার কাছে শয়তান আসবে না, এবং আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে এমন একজন রক্ষক পাঠানো হবে, আমাকে সে পাহারা দেবে সকাল পর্যন্ত। আমি এই কথা শুনে আমি তাকে ছেড়ে দিয়েছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হ্যাঁ, তোমাকে সত্য কথা বলছে, কিন্তু সে মিথ্যুক। সে বলছে সত্য কথা, কিন্তু কি সে মিথ্যুক। তুমি কি জানো সে কে? সে হলো শয়তান। মানে শয়তান আছে তাকে কি আয়াতুল কুরসি কথা শিখাই দিয়েছে। তাই এটা একটু অন্যরকম হাদিস যে শয়তান তাকে আবি হুরায়রাকে এই আয়াতটি শিখিয়েছে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে সত্য কথা বলছে, যদি সে মিথ্যুক, যদিও শয়তান সে মিথ্যুক, সে সারাক্ষণ মিথ্যাই বলে, কিন্তু এই ব্যাপারে সে সত্য বলেছে। তো এই মানে আপনার আয়াতুল কুরসি এটি আমাদের বিশেষ করে ঘুমের সময় খুবই প্রয়োজন। কারণ একজন ব্যক্তি যে যখন সে ঘুমাবে তখন তার হুঁশ থাকে না, সে বেহুশ থাকে। আপনার আশেপাশে কি হচ্ছে না হচ্ছে আপনি কিছু জানেন না। আপনার একজন যেই সিকিউরিটি, একজন দারোয়ান খুবই প্রয়োজন। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে ভাইরা, আমরা সেজন্য আজকে এই সপ্তাহের ভিতরে যেন আমরা সবাই আয়াতুল কুরসি মুখস্থ করতে পারি এবং আমল করি। আয়াতুল কুরসি পড়ার যে সময় এটি যেটি নাকি খুবই গুরুত্বপূর্ণ দুইটি সময়। একটি হলো যে প্রত্যেক ফরজ নামাজের পরে পড়া, ফরজ নামাজের পরে পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে আর জান্নাতের সাথে দূরত্ব হলো তার মৃত্যু, যেভাবে নাকি সহিহ হাদিস পাওয়া যায়, মানে সে মারা গেলেই জান্নাতে যাবে। আরেকটি সময় যেই, সেটি হলো যে ঘুমের সময়, যখন আমরা বিছানায় যাব তখন পড়বো, ঘুমের সময় পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন রক্ষক আমাদের রেখে দেবে, আমাদেরকে সে পাহারা দিবে আমরা ঘুম থেকে ওঠা পর্যন্ত, সকাল পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যা বলেছি তা আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।